আমি একবেলা একটা রুটি কিনামি দুইবেলাও খাইছি শুকনো রুটি পান্দা ভিজায় খাইছি যদি একটা রুমের হিসাব যদি করে ওই জায়গা 30 জন বাংলাদেশ এসে থাকে থাকে তার 20 জনই এটার ভক্ত হয়ে যায় জায়গা জায়গায় আমার খুব কষ্টে কাটছে আমার এমন অদিন গেছে যে আমি এক বেলা একটা রুটি আমি দুই দুইবেলাও খাইছি শুকনো রুটি পান্দা ভিজায় খাইছি এমন আমার দিন গেছে দুপুরে এক এক প্যাকেট ভাত কিনে আমি এক প্যাকেট ভাত আমার একবার হয় না সে জায়গায় আমি দুইবার খাইছি যদি একটা রুমের হিসাব যদি করি ওই জায়গায় তিরিশ জন বাংলাদেশ যদি থাকে থাকে তার বিশ জনই এটার ভুক্তভোগী কষ্টের মধ্যে কষ্টের মধ্যে বিশ জনই আছে বিশ জনই এটার ভুক্তভোগী বিশ জনই কষ্টে আছে প্রত্যেকটা এমন কোনো রুম নাই দু চার দশজন লোক বেকার নাই সব বেকার দালালের নিছে কারো বিশাল লাগাইছে কারো ছয় মাস হয়ে গেছে বিশাল লাগায় নাই কারো তিন মাস হয়ে গেছে বিশাল লাগায় নাই কারো বাসার থেকে টাকা নিয়ে খাইতেছে কেউ মনে করে যে জিম টাকা দিতেছে লেবারের কাজগুলো করলে বাদে পঁয়ত্রিশ টাকা দেওয়া হলে বেতন পঁয়ত্রিশ টাকা বেতনে ভাই একবেলা বেলা খাবার গেলে যদি চিন্তা করে কটা গরু বলতে কটা ভাত খাম দিলে তেরো টাকা লাগে একবেলা বেলা খাইতে পঁয়ত্রিশ টাকা যদি বেতন হয় একবেলা বেলা খাইতে যদি তেরো টাকা লাগে তাহলে কেমনি কি করবো কারো কাছে স্বপ্ন পূরণ কারো আনন্দের গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুত গতির বাহন প্রবাসী হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে